আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে বিটরুটের জুস নিয়ে হাজির হলাম। এটা খেতে যেমন সুস্বাদু তেমন হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখানে আমি হচ্ছে বিটগুলো কেটে নিচ্ছি। আর আমি এখানে বিট আর লেমন জুস আর জিঞ্জার ব্যবহার করে এই জুসটা তৈরি করব। আমি পিলারের সাহায্যে আগে খোসাগুলো ছড়িয়ে নিলাম। তারপর হচ্ছে খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে এখন কিউব করে কেটে নিব। কিউব করে কেটে নিব, ব্লেন্ডার করতে সুবিধা হবে। যত ছোট করে কাটবো সেই হিসেবে আমি কিউব করে কেটে নিচ্ছি। আমি এক এক করে বিটগুলোকে কিউব সাইজ করে কেটে নিচ্ছি। এই বিট আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, শুধু স্বাস্থ্যের জন্য না, আমাদের যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য অনেক উপকার। আবার হচ্ছে ত্বকের জন্য অনেক ভালো। চুল পড়া যাদের আছে সমস্যা আছে তাদের চুল পড়া অনেক কমে যায়। বিটরুট, লেমন জুস আর জিঞ্জার এখানে একসাথে আমি রেডি করে নিলাম। এখন ব্লেন্ডারে আমি এক এক করে দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি ব্লেন্ডারে বিটরুট দিয়ে দিব। বিটরুটগুলো দেওয়া হয়ে গেলে আমি তারপরে জিঞ্জার কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। ব্লেন্ডারের ঢাকনাটা ঢেকে দিলাম। ব্লেন্ডারের ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিলাম। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি ঢাকনা খুলে দেখলাম যে মসৃণ হয়ে গেছে কিনা। দেখলাম আমার অলমোস্ট হয়ে গেছে। তারপর আমি একটা বড় বোল নিলাম, ছাঁকার সুবিধার্থে বড় বোলটা নিলে আমার বাইরে পড়বে না, সেজন্য আমি ছাঁকনির উপরে আমি বিটরুটগুলো স্প্যাচুলা দিয়ে আমি নিয়ে নিচ্ছি। স্প্যাচুলা ব্যবহার করলে আমার কাজটা সহজ হয়ে যায়, তাই আমি স্প্যাচুলা ব্যবহার করেছি। তারপরে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এগুলো প্রেস করে নিচ্ছি। এখান থেকে যে রসগুলো বের হবে এটাই দিয়ে আমার তৈরি হবে বিটরুট জুস। রসগুলো বের হচ্ছে, আমি স্প্যাচুলার সাহায্যে এটা চেপে চেপে রসগুলো বের করে ফেললাম।
পানি অনেকটা কমে আসলে আমি এটা প্রেস করা বন্ধ করে দিচ্ছি। তারপর যে রস বের হয়েছে তার সাথে সামান্য পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে আমি এখন এখানে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ চিনি। তারপরে লেমন জুস অ্যাড করে দিব। তারপরে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা না গোলা পর্যন্ত মিশাতে থাকবো।
তারপর পরিবেশনের জন্য আমি এখানে হচ্ছে বিটরুট দিয়ে ডেকোরেশন করেছি, ছোট আইস কিউব নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার মিশানো বিটরুট জুসগুলো আমি গ্লাসে পরিবেশনের জন্য ঢেলে দিলাম। এটা খেতে যেমন মজার তেমন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমাদের বর্তমানে এটা একটা ভাইরাল জুস, বিটরুটের জুস। ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।